আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু এবং কবির। আমরা আজকে যেখানটায় আছি, এটা আছি বন্যা কবলিত এলাকায়, যে কামারখাড়া গ্রাম। বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, তো বেশিক্ষণ দেরি করবো না, তারপরে এলাকাটা দেখিয়ে একটু চলে যাচ্ছি। তো আসছিলাম আসলে ভিডিও করার উদ্দেশ্যে, কিন্তু আসলে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। আরও অনেক জায়গায় যাব মনে করেছিলাম, কিন্তু আসলে যাওয়া সম্ভব নয়, বৃষ্টি যদিও শুরু হয়ে গেছে। তো দর্শক, তবুও আমি আবার এই এলাকাটা যেহেতু ভিডিওটা দেখাইনি, ভিডিওটা দেখিয়ে দিচ্ছি একটু এই এলাকাটা। তো এখানে যারা সাহায্য সহযোগিতা করতে চান, এটা আসার ঠিকানাটা আমি বলে দিই। এটা আমাদের কোটবাড়ি বিশ্ব রোডের পাশে এবং ক্যান্টনমেন্টের পাশে, যেখানটায় নাকি নদীর বাঁধটা ভেঙে গেছে, ওখান থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে আমতলী স্টপিস নামতে হবে। আমতলী স্টপিস নেমে এখানে ব্রিজ পার হয়ে এই এলাকাটা কিন্তু বিশাল একটা এরিয়া, পানিবন্দী এলাকা। এই পানিবন্দী হয়ে আছে, অনেক জনগণ পানিবন্দী হয়ে আছে। আসলে সাহায্য অনেকে পাইছে, অনেকে পায় নাই, এরকম অবস্থা আছে। অনেককেই জিজ্ঞাসা করছি, অনেকে পায় নাই, তো যার কারণে আসলে ভিডিওটা করা। তো আর পর্যাপ্ত পরিমাণ পায় নাই, যদিও পাইছে, মনে করেন একদিন পাইছে, আর পায়নি এখনও। তো এখন যারা আসতে চাচ্ছেন, আমতলী বিশ্ব রোড আমতলী স্টপিস নেমে ব্রিজ পার হয়ে ভিতরে ঢুকলেই এদিক দিয়ে এলাকাটার মধ্যে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যারা ঢাকা থেকে আসবেন, এখানে আমতলী, আলেখারচর আমতলী স্টপিসের নামলেই চলে আসবে। তো ঠিক আছে দর্শক, আমি আর বাচ্চু আজকে এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। বেঁচে থাকলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।